এবার কি ব্যবসা কি মনে হচ্ছে এবারে ঈদুল আজহা উপলক্ষে?
এবার ভাই যে অভাব বলাকে বেচা কেনা খুবই দুর্বল,
এই একটা গরু প্রতিদিন খায় 700 টাকা করে। এই একটা গরুর দাম কত?
বেচা কেনা
1,30,000 টাকা। তাহলে কার কাছে গরুটা বেচবো আমি? এই গরুটা কার কাছে বেচবো?
দেশের লোক নাই তো, দেশের লোক নাই ভাইয়া, দেশের লোক নাই,
দেশের লোক নাই।
দেশের লোক নাই, তার মানে ওই কিনলেই মনে হয় আপনাদের জন্য ভালো হয়তো।
না না না। অবশ্যই অবশ্যই কিনলে ভালো হতো।
সেটাই।
আপনি দেখেন একটা জিনিস যে দেশে অর্ধেক পরিবার লোক নাই, অর্ধেক পরিবার লোক নাই, বেচা কেনা কিভাবে করবো আমরা এখন?
আসসালামু আলাইকুম, কালুখালী টুডেতে আপনার স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি কালুখালীর ঐতিহ্যবাহী পশুর হাটে। আমরা আজকে ঈদুল আজহা উপলক্ষে এখানে কেনা বেচা কেমন হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব, সেই সাথে দেখানোর চেষ্টা করব যে এবার কি পশু হাটের দাম কেমন, গরুর দাম কেমন। আমি একটু আপনার সাথে কথা বলি। কি গরু নিয়ে আসছেন?
জি, এই চারটে।
কয়টা নিয়ে আসছেন? এই চারটা নিয়ে আসছেন। দাম কেমন?
ভালো, খারাপ না।
কত কত বলতেছে?
এইটা 40 বলে, 1,40,000।
কত? 1,40,000। পরেরটা?
পরেরটা 20।
পরেরটা 1,20,000। আমরা কথা বলছিলাম একজন বিক্রেতার সাথে, গৃহস্থ, তিনি গরু নিয়ে আসছেন এবং আমরা দেখছি প্রচুর গরু কিন্তু আজকে কালুখালী হাটে কিন্তু এসেছে এবং আসার পরে আমরা দেখছি যে এখানকার মানুষের মধ্যে যে একটা কেনা বেচা কিন্তু সকাল থেকে কিন্তু কেনা বেচাটা একটু কম হচ্ছে। আমরা একটু কথা বলি যে গরুটা কার? আপনার? আপনার কত দাম?
আমার
কত?
220,
220, অর্থাৎ 2,20,000 টাকা। তা কত বলছে দাম?
2,20,000। ওই আপনি 90 95 95।
1,90,000 বলছে। তা ছাড়েননি?
না,
এবার দাম কেমন মনে হচ্ছে?
একটু কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে,
আসলে অন্যান্য বছরের তুলনায় এবার মনে হচ্ছে অনেক সুবিধা আর কি। আমি একটা অলরেডি কিনে ফেলাইছি।
অনেক সুবিধা মনে হচ্ছে।
আমি অলরেডি ওই গরুটা 30,000 টাকা গতকাল চলে আসছিলাম, আমার আজকে 15,000 টাকা দিয়ে দিয়েছে হাটে।
হাটে 15,000 টাকা দিয়ে দিচ্ছে, তার মানে এবার একটু দাম কম আছে, অনেক সস্তা।
হ্যাঁ ইনশাল্লাহ আমি কিনে ফেলাইছি, অনেক অনেক সস্তা ইনশাল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুটি আনতে বেশি হেলতে,
কত বেচছেন?
এটা বেশি 1,01,000 আর এটা বেশি 1,10,000।
আর আর এই ক্যামেরার সামনে কথা বলতে পারেন না কেন?
আমার কথাটা
হ্যাঁ, ভয় পান?
কি, এই হাটের শাড়ি মানুষ দেখি আমি ভয় পাই না, আপনার দেখে ভয় পাই নাকি?
ভয় পান আপনি? আমার তো ভয় পান না? সত্যি পান না?
তাই কি আমি হাটের শাড়ি মানুষ দিয়ে ভয় পাই? আমার কোনো অন্যায় কাম আছে?
আমরা দেখছি কালুখালী পশুহাটে কিন্তু প্রচুর গরু উঠছে, কিন্তু দাম কিন্তু এবার তারা পাচ্ছে না। যারা বিক্রি করতে আসছেন তারা সেই কথাই বলছিলেন যে গতবারের মতো এবার কিন্তু বিক্রির ক্রেতার সংখ্যা খুবই কম এবং যেটা দাম বলছে সেটা আসলেও দামে তাদের নির্ধারিত যেটা দাম সেটা পাচ্ছে না।
গরু নিয়ে আইছি, গরুর বাজার নাই কো, গরুর বাজার নাই। গরু 2 লাখ টাকার গরুর দাম কত 1.5 লাখ টাকা। এই জন্য আমরা গরু বিক্রি করাতেছি না আজকে, আমাদের লস হয়ে যাচ্ছে। মানে গরুর যে ছাল পানির যে দাম, এই দাম হিসাবে আমরা গরু বিক্রি করা হারতেছি না।
আসছেন কোথা থেকে?
আছি মিরকির থেকে, মিরকি ইউনিয়ন থেকে।
তো এবার যে দাম কম, এটা কেন হয়েছে, কারণটা কি? কি মনে হয় আপনার কাছে?
গরু কেনার লোক কম, গরু আমদানি বেশি, গরু ছোট গরু বিক্রি হচ্ছে বেশি, বড় গরুর কাছে কাস্টমার আসতেছে না। জি জি, ছোট গরুর 1,20,000, 30,000, 40,000 এর ভিতরে বিক্রি হচ্ছে বেশি, বড় গরুর দাম নাই।
কাস্টমার আসতেছে না, অর্থাৎ ছোট গরু যেগুলো ওগুলো নিচ্ছে। থাকেন। আমরা কালুখালী পশুর হাটে আমরা দেখছি যে এবার কিন্তু বিক্রি কম হচ্ছে বা ক্রেতার সংখ্যা কম, যাও বিক্রি হচ্ছে 1,30,000 1,40,000 গরু।
এই যে এইটা বিক্রি করলাম।
হ্যাঁ, কি অবস্থা আপনার? কি অবস্থা? গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, আমি ব্যস্ত এইটা এই বুড়োর কাছে।
কত বিক্রি করছেন?
কন আপনি কন।
1,10,000।
1,10,000।
1,10,000।
আপনি বেচছেন 1,10,000 টাকা। তা কি আপনি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশি আমরা, কিনে কিনে খুশি।
খুশি আছে।
তাই
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি এই আশেপাশে, চাঁদপুর, চাঁদপুর বাড়ি।
চাঁদপুর বাড়ি।
হ্যাঁ,
এটা কি নিজে একাই দিচ্ছেন না সবাই মিলে?
আমার বাগি আছে, হ্যাঁ বাগি আছে।
ভাগি আছে। তো এটা আপনি কিনছেন 1,10,000 টাকা।
1,10,000 টাকা দিয়ে।
আমরা দেখছি যে আসলে নির্ধারিত 1,10,000 1,20,000 এই জাতীয় গরুগুলো বেশি বিক্রি হচ্ছে এবং যেটা অতিরিক্ত দামের গরু যেটা 1,40,000 1,30,000 এই গরুগুলোর দামের বেশি হচ্ছে, কিন্তু যে গরুগুলা প্রায় 2,90,000 এগুলা বেশি দাম হচ্ছে না। আমরা একটু দেখছি যে গরুর সাথে আপনারা দেখেন কোনটা কোনটা ফিট আছে সেটা কিন্তু একটু দেখা যেতে পারে। গরু উঠছে, গরু ওঠার পর তিনটা গরুর মধ্যে কোনটা ফিট ছিল সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। কেমন আছেন আপনি?
ভালো আছে।
কি কেমন বিক্রি হচ্ছে? কেমন
বাজার খুবই ডাউন।
বাজার খুবই ডাউন। তা কি মনে হয় এবার?
আমার মনে হচ্ছে যে যারা গরু পালন করছে তারা খুব প্রকৃতভাবে তাদের মূল্য পাবে না।
কয়টা নিয়ে আসছেন আপনি?
এই দুইটা গরু নিয়ে আইছি
কত দাম বলছে?
অলরেডি। পাংশার বারাম ভাই দুই লাখ, এত বড় দুইটা গরু 2,80,000 টাকা দিয়ে নিয়ে নিল।
ও নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি সেল।
তাহলে তো আপনি তো হ্যাঁ, তা তো ভালোই।
বাসায় এই গরু দুটা 3 লক্ষ টাকা দাম হয়েছিল।
কালুখালী পশুর হাটটা এমন জায়গায় অবস্থিত যেটা পাশেই কিন্তু রেল লাইন। এই রেল লাইনের সময় কিন্তু বিপদও হতে পারে, যে কারণে কিন্তু যারা এখানকার দায়িত্বে আছেন তারা কিন্তু অবশ্যই সচেতন করেন। আমরা দেখছি যে বাংলাদেশ রেলওয়ে অর্থাৎ ট্রেনটি চলে যাচ্ছে রাজবাড়ী থেকে কুষ্টিয়ার দিকে চলে যাচ্ছে এবং রেলের পাশেই কিন্তু সেই পশুহাট, যে কারণে একটা বিপদের সম্ভাবনা থাকে। তবু এখানকার মানুষ অনেক সচেতন হওয়ার কারণে কিন্তু এ ধরনের বিপদ এখন পর্যন্ত হয়নি। তবুও মানুষ সচেতন থাকলে হয়তো সেই জায়গা থেকে মানুষের একটা নিরাপদেই কিন্তু তারা গরু কেনাবেচা করতে পারবে সেটাই বলছে। এবং আমরা দেখছি যে কেনাকাটা এবার কিন্তু প্রচুর গরু কিন্তু প্রচুর গরু আসছে, কিন্তু বেচা কেনাটা খুবই কম। আমরা এখন যে মানুষটাকে পেয়েছি তিনি পাংশা বণিক সমিতির সভাপতি এবং পৌর বিএনপি সভাপতি বাহারাম হোসেন। বাহারাম ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে পশুহাটে তিনি গরু কেনাকাটা করতে আসছেন, এবার গরু কিনেছেন কিনা সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। তারপরও এইবারকার বাজার একটু কম, সে বিষয়ে আমরা কথা বলি। বাহারাম ভাই, কি মনে হচ্ছে এবার যে কেনা বেচাটা কি মনে হচ্ছে, যেহেতু পশুহাটে আপনি চলে আসছেন, দেখে কি মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। মনে হচ্ছে যেটা আসলে নিজের কাছে কষ্ট লাগে এটাই, যে পরিমাণ গো খাবারের দাম আর যেটা পাচ্ছে এতে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কৃষক ক্ষতিগ্রস্ত, পশুপালক
কৃষক যারা গরু পালন করছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তুলনামূলক অনেক কম দাম, অনেক কম দাম।
তুলনামূলক অনেক কম দাম। সেই সাথে যে পশুহাটে আসার পরে যেহেতু দুইটা গরু, সম্ভবত দুইটা গরু নিয়েছেন, তা দুইটা গরু কত দাম নিয়েছে,
এটা আসলে আমার না, আমি আগেই কিনেছি গতকালকে। আজকে আমার শ্বশুরবাড়ির জন্য একটা কিনেছি আর আমার বন্ধুর ছোট ভাইয়ের জন্য কিনেছি। আমি হেল্প করেছি।
কত পড়লো?
একটা 1,26,000, একটা 1,52,000। এটা অ্যাকচুয়াল দাম হওয়ার কথা ছিল পার পিস গরুতে 20,000 টাকা কম হয়েছে আমার মতে, আর 20,000 টাকা বেশি হইলে ভালো হতো।
সুপ্রিয় দর্শক, আমরা কালুখালী পশুহাটে দেখাবো সবচেয়ে বড় গরুটা যেটা দেখছি সেই গরুটা। এই গরুটা কোথা থেকে আনছেন আপনি?
কুশোরডাঙ্গি গ্রাম।
কুসুটিয়া গ্রাম। কয় মণ হতে পারে গরু?
8 মনের উপর আছে, 9 মন।
8 মণের উপরে আছে। দাম বলছে কেমন?
180, 190।
আপনার চাহিদা কত?
আমার চাহিদা 210।
2 লাখ 10 ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না, লসে থাকে তো।
তা 1 লাখ 80 দাম হয়ে গেছে, তো দেননি? কি মনে হয় লসে থাকে? এটা কি নিজের পোষা আপনার?
200 নিজের পোষা, নিজের 210-এ বেচলেও লসে থাকে।
নিজের পোষা গরু। কি খাবার খাওয়াতেন?
খালি ঘাস আর থাল খাওয়াইছি, একটা এক ফিট ফিট খাই, ফিট জাতীয় কোনো খাবার দেয় নেই, খাই নেই, ও খাই নেই।
কোনো ফিড জাতীয় কিছু খাওয়ার নেই? আসলে কৃষকরা কিন্তু ফিড জাতীয় খাবার, যারা কৃষক তারা কিন্তু ফিড জাতীয় খাবার কিন্তু খাওয়ার না, কিন্তু চাহিদা অনুযায়ী তাদের দাম সেটা কিন্তু তারা পাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এবার দেখছি যে কালুখালীর পশুহাটে যে হাসিল ঘর, যে হাসিল ঘরে ক্রেতা বিক্রেতাদের যে হাসিল করার জন্য নির্ধারণ একটা জায়গায় স্থান করা হয়েছে, আমরা সেই স্থানে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এবারকার হাসিল ঘরে কত পরিমাণ, কেমন পরিমাণ গরু প্রতি কত টাকা নেওয়া হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি যে হাসিল ঘরে কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে কাটছে, কারণ ঈদুল আজহা উপলক্ষে যে পশুহাটে যেটা চলছে সেটা আমরা দেখছি যে একটু অন্যরকম একটা পরিবেশ এবং ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু একটা অন্য ধরনের একটা পরিবেশ বিরাজ করছে। এবং হাসিল ঘরে আমরা দেখানোর চেষ্টা করবো যে এবারকে গরুর প্রতি কত টাকা খাজনা দিতে হবে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আমরা কালুখালী হাসিল ঘরে যেখানে গরু কেনা বেচার পরে কিন্তু খাজনা আদায় করা হয় সেই জায়গায় আমরা কথা বলবো কালুখালী রতনদিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি মতিন মাস্টারের সাথে, যে আপনি এই যে বেচা কেনা কেমন হচ্ছে এবারকের বছরে, এবারে ঈদুল আজহা উপলক্ষে?
তুলনামূলক তো খুব বেশি হচ্ছে বলে মনে হচ্ছে না, তুলনামূলক একটু কম।
মানে আপনাদের যে হাসিলের যে পরিমাণ টাকা, এটা কিভাবে আদায় করছেন এবং কত টাকা করে নির্ধারণ করছেন গরুর প্রতি, ছাগলের প্রতি?
আমরা শতকরা 2 টাকা করে, সর্বোচ্চ 2 টাকা নিচ্ছি, 2 টাকারও কমও নিচ্ছি। 1 টাকা মানে 1 টাকার থেকে 2 টাকা নিচ্ছি আর কি।
মানে একটা গরু প্রতি কত নিচ্ছেন?
গরু প্রতি তো না, শতকরা হিসেবে একটা ব্যাপার স্যাপার থাকে।
শতকরা বিষয়
1 টাকা থেকে 2 টাকার মধ্যে নিচ্ছি,
1 টাকা থেকে শতকরা এটাই নিচ্ছেন। তো কি মনে হয় যে কালুখালী ঐতিহ্যবাহী যে পশু হাটটা, সেই হাটটা সে আগের মতো এখন আর নেই কেন?
শতকরা 1 টাকা থেকে 2 টাকার মধ্যে। এর আগে এই খাজনাপাতির বিশেষ করে হাসিলির টাকাটা অনেক বেশি নিয়েছে আমরা শুনছি এর আগের টার্মে, যার জন্যে সেই আগের মতো সেই হাট বাজার আর হয় নাই। আবার এই অনেক জায়গায় আশেপাশেও হাট বাজার লেগে গেছে, যার জন্য একটু কম হয়েছে।
আরেকটু বিষয় আমরা জানতে চাচ্ছি, আজকে যে পশু হাটটা নির্ধারিত যে একটা সময়, সেটা হচ্ছে বুধবারে প্রতি কালুখালী হাট লাগে, পশু হাট লাগে। তা যেহেতু ঈদুল আজহা হচ্ছে শনিবারে, সেই জায়গায় আপনাকে আরো হাট লাগার সম্ভাবনা কি আছে?
আমাদের এইখানে সম্ভাবনা খুব কম, সম্ভাবনা নাই, এখনো সিদ্ধান্ত আমরা নেই নাই।
এখনো সিদ্ধান্ত নেননি। হাট যেহেতু একদমই শেষের দিকে, ঈদ আমাদের মাঝে এখন উঁকি দিচ্ছে, অর্থাৎ শনিবারে পবিত্র ঈদুল আজহা ঈদ উদযাপিত হবে, সেই জায়গা থেকে আজকে যে কালুখালী পশু হাটটা আজকে বসেছে, তা কি মনে হয় আপনার কাছে কি এই দুই দিনের মধ্যে কি আবার হাট বসার সম্ভাবনা আছে?
এখনও এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে আলোচনা সাপেক্ষে হবে কি হবে না এটা পরে জানাবো আপনাদেরকে।
কেনাবেচা করতে আছে যারা ক্রেতা বিক্রেতা কেনাবেচা করতে আছে, অনেক দূর থেকে কেনাবেচা করতে আছে, সেই জায়গা থেকে তারা কতটুকু নিরাপদে তারা বাড়ি ফিরতে পারবে এই বিষয়ে যদি বলতেন।
শতভাগ নিরাপদ। আমাদের কালুখালী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহেদুর রহমান ভাই, উনি অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ এবং উনি অনেক সচেতন মানুষ। সব সময় ওনার টিম, এই যে দেখেন আমার পাশেও আছে, উনি সব সময় সচেতন। নির্বিঘ্নে ক্রেতা বিক্রেতারা গরু কিনতে পারবে, যেতে পারবে ইনশাল্লাহ। শতভাগ ব্যবস্থা আছে প্রশাসনের পক্ষ থেকে এবং আমরা তো আছি।
আমরা সবজি বাজারে এক ব্যবসায়ী ভাইকে পেয়েছি যে এবার গরু কি কিনছেন আপনি?
হ্যাঁ, আমি একটু আগে গরু কিনছি।
কি বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা মানে এবার গরু কিনে আর কি অনেকটা আমরা স্বস্তি পাইছি আর কি। আমি 1,08,000 টাকা দিয়ে গরু কিনছি। তা আমি তো ভাবছি যে হয়তো বা আরও দাম বেশি, সব কিছুর জিনিসের যে রকম দাম, তা সেই তুলনায় গরুর দাম কমই আর কি। নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে কিনে।
যারা খামারি তারা তো লসে আছে মনে হয়, কি মনে হয়?
হ্যাঁ, আমার জানা মতে মানে আমি যে টাকা দিয়ে গরু কিনছি সে মানে সেই হিসাবে আপনার মানে গৃহস্থ যারা খামারি তাদের লস হবে।
কয় মণ হবে আপনারটা?
4 মণ হবে।
4 মণ হবে। দর্শক, কালুখালী পশুহাট ঘুরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এবারকে পশুহাটে কিন্তু ক্রেতার চাইতে বিক্রেতার পরিমাণ বেশি কিন্তু ক্রেতা কম। আর পশুহাটে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে খামারি যারা খামারি পশুপালন করে থাকেন তারা কিন্তু এবার লসের মধ্যেই, মানে বিক্রয় ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা লাভবান হতে পারছে না। যেভাবে পশুর খাবারের যে দাম সেটার দিক থেকে যদি লক্ষ্য করা যায়, আমার কাছে মনে হয় যে এবার কিন্তু খামারিরা তারা নির্ধারিত যে দামটা সেটা পাচ্ছে না। তবে কালুখালী উপজেলার মধ্যে 5টি যে পশুহাট আছে তার মধ্যে 3টা হচ্ছে স্থায়ী এবং 2টা অস্থায়ী। সেই হিসাবে অনুযায়ী যদি কালুখালী উপজেলার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী যে পশুহাটটা সেটা হচ্ছে এই কালুখালী রেলের পাশেই যে পশুহাট, এটা হচ্ছে সবচেয়ে ঐতিহ্যবাহী পশুহাট। সেখানে দেখা যাচ্ছে যে এবার ঈদুল আজহা উপলক্ষে তারা যেটা আশা করতেছিল ক্রেতারা, সেটাই তারা কিন্তু আসলে লাভবান, ক্রেতারা তারা লাভবান হয়েছে এবং বিক্রেতা তারা কিন্তু লাভবান হচ্ছে না। কারণ হচ্ছে যেভাবে পশুর খাবারের দামের জন্য কারণে তারা লাভবান হচ্ছে না। তবুও এই হাটটা কিন্তু কেন্দ্র করে বেচা কেনা মোটামুটি তাদের কাছে একটা ভালোই হয়েছে এবং হাটটা চলবে রাত 9টা পর্যন্ত। যতক্ষণ ক্রেতা বিক্রেতা হাটে উপস্থিত থাকবে ততক্ষণ কিন্তু বিক্রয় হবে। এবং এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা হয়েছে, রাতে যখন অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু লাইটগুলো জ্বলে উঠবে। এবং রেলের ওই পাশেও কিন্তু আমরা দেখছি যে পশুহাটে গরু বাঁধা হচ্ছে না, কারণ হচ্ছে রেলের যে একটা ট্রেনের চলাচলের কারণে কিন্তু ওদিকে বা যাচ্ছে না, সেই কারণে কিন্তু তুলনামূলকভাবে এই সাইডে কিন্তু ছাগলের হাটটা যেটা বসেছে সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পবিত্র ঈদুল আজহার সবার মনে স্বস্তি ফিরে আসুক সে কথা বলে আমি সেলিম মাহবুব বিদায় নেব। কালুখালী টুডে, শিকড়ের টানে মাতৃ প্রাণে।
কালুখালী টুডে, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।